হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। তো আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এলাম। স্ক্রিনেতে দেখতে পাচ্ছেন borneo Schematic diagramটাকে আমি ওপেন করেছি, কিন্তু এটা পুরনো ভার্সন নয়, এটা পুরোপুরি নতুন ভার্সন, আপগ্রেড ভার্সন। তো এটাকে আমি ডাউনলোড করি আর পুরোনোটাকে আমি ডিলিট করে দিই। তারপর এটাকে ইনস্টল করার পর যখন নিজের পাসওয়ার্ড আর ইউজার নেম আমি দিই, দিয়ে যখন লগ ইন করতে যাই তখন একটা এরর সামনে চলে আসছে, যেটার জন্যে আর পরবর্তীতে ওপেন হতে চাইছে না। তো এই সমস্যাটা আমি দেখতে পেলাম, তারপর ভাবলাম হয়তো আপনাদের সঙ্গেও এরকম সমস্যা আসতে পারে, তাই এটার জন্য একটা ভিডিও বানানো অবশ্যই প্রয়োজন। তো সেই জন্য আমি ভিডিওটি বানালাম। তো ভিডিওটি দেখুন, খুব ছোট্ট ভিডিও এবং ছোট্ট প্রসেস। তো বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক স্টেপ বাই স্টেপ কী করতে হবে, যার জন্য এই এররটি আর আসবে না এবং আপনাদের সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো প্রথম আপনাকে লগ ইন করে দেখাই যে কী এরর দেখাচ্ছে। তো বন্ধুরা এই যে এররটা আসছে, এররটা আপনি দেখে নিলেন, আপনাকে কিচ্ছু করতে হবে না, জাস্ট ওটাকে ওকে করে দেন। আর এই যে ফোল্ডারটা দেখতে পাচ্ছেন, এই ফোল্ডারটাকে আপনি কেটে বেরিয়ে আসুন। তো আপনারা চলে যান, এই যে borneo Schematic যে ফোল্ডারটা দেখতে পাচ্ছেন, যে লোগোটা দেখতে পাচ্ছেন, এখানে রাইট ক্লিক করুন আর ওপেন ফাইল লোকেশানে চলে যান। তো এর ভেতরে একটা অপশান আছে একদম উপর দিকে, তো অ্যাডিশনাল নামে যে ফোল্ডারটা, এটাকে ওপেন করুন। আর ভেতরে এই নিচের দিকে এই ভিসি নামে যে সেট আপটা আছে এটাকে ইনস্টল করে নেন। তো দেখতে পাচ্ছেন আমি এই ইয়েস করলাম। তো এইখানে যে নেক্সট অপশানটা আছে, তো নেক্সট নেক্সট করলেই আপনার ইনস্টল হতে শুরু করে দেবে এবং 8 থেকে 10টা ফাইল নিজে নিজেই ইনস্টল হতে শুরু করে দেবে। তো ইনস্টল প্রসেস কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনাকে আর কিচ্ছু করতে হবে না, কম্পিউটারটাকে একবার রিস্টার্ট দিয়ে দেবেন। তো চলুন আমি ইনস্টল করে নিই। তো দেখতেই পাচ্ছেন একে একে ইনস্টল হচ্ছে। তো বন্ধুরা দেখুন ইনস্টল প্রসেস পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, আপনাকে আর কিছু করার দরকার নেই, এখানে ফিনিশ করে দেন এবং কম্পিউটারটাকে একবার রিস্টার্ট দিয়ে দেন। তো আমার রিস্টার্ট দেওয়া হয়ে গেছে। তো এবার এই যে borneo Schematic যে ফোল্ডারটা আছে এটাকে ডবল ক্লিক করে ওপেন করুন আর দেখুন আপনার যে সমস্যাটা হচ্ছিল সেই সমস্যাটা আর আছে কি না। তো চলুন দেখে নেওয়া যাক যে এররটা আসছিল এখন আর আসছে কি না, একবার দেখে নিই। তো এই লগ ইন করার পরই প্রসেসিং হচ্ছিলো এবং এররটা চলে আসছিল। তো বন্ধুরা মনে হয় যে প্রবলেমটি ঠিক হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন তো borneo যে সেট আপটা সেটা ওপেন হয়ে গেছে। তো আজকের ভিডিওটা বন্ধুরা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি এরকম ধরনেরই নতুন নতুন ভালো ভালো ভিডিও এনে থাকি। তো আজকে এইটুকু, দেখা হবে আবার নতুন ভিডিওতে। ধন্যবাদ।